আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাচ্চা থেকে বড় সবার পছন্দের চকলেট কুকিজের রেসিপি শেয়ার করব। আর এই চকলেট কুকিজ বাজার থেকে কিনতে হলে অনেক চড়া দামে কিনতে হয়। কম খরচ এবং খুব সহজেই কিভাবে বাড়িতে এই চকলেট কুকিজ বানাতে পারবেন সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একদম পারফেক্টভাবে এই কুকিজটা বানাতে চাইলে ভিডিওটা টেনে টেনে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই একটা বাটিতে এক কাপ পরিমাণ বাটার নিয়ে নিচ্ছি। আমি এখানে সল্টেড বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে আনসল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ গুঁড়া চিনি দিয়ে দিচ্ছি। আর আমরা রেগুলার যে চিনি খাই ওই চিনিটাই ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এরপর চিনি এবং বাটার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করার সময় চিনি চারদিকে ছড়িয়ে না পড়ে। এখন বিটারের স্পিড মিডিয়ামে রেখে বিট করতে থাকবো এবং ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত বাটারের সাথে চিনি ভালোভাবে মিশে ক্রিমি টেক্সচার হয়ে আসছে। যখন দেখবেন বাটারের সাথে চিনি ভালোভাবে মিশে এরকম সাদা হয়ে এসেছে, ওই পর্যায়ে এর মধ্যে একটা ডিম দিয়ে দিতে হবে। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ চকলেট ইমালশন। আপনারা যদি চকলেট কুকিজ বানাতে না চান এই পর্যায়ে আপনারা এক চা চামচ ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এরপর আবারও তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে বিট করে নেব, যাতে ডিম এবং চকলেট ইমালশন বাটারের সাথে খুব ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেলে বিটারটা অফ করে একপাশে রেখে দেব এবং এর মধ্যে এক cup plus one third cup ময়দা দিয়ে দেব এবং এক টেবিল চামচ কোকো পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে সল্টেড বাটার ব্যবহার করেছি, তাই কোনো লবণ ব্যবহার করিনি। আপনারা যদি আনসল্টেড বাটার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এক চিমটি পরিমাণ লবণ ব্যবহার করবেন। এরপর বিটার দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে স্প্যাচুলা বা হ্যান্ড হুইক্সও ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এই সম্পূর্ণ ব্যাটার আমি পাইপিং ব্যাগে ভরে নেব।
এই কুকিজগুলো বানানোর জন্য একটু বড় সাইজের নজল ব্যবহার করতে হয়। আপনারা চাইলে মিডিয়াম সাইজের নজলও ব্যবহার করতে পারেন। আমি এখানে মিডিয়াম এবং বড় সাইজের দুইটা নজলই ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো নজেল এবং ডিজাইন করতে পারেন। এখন আমি যেই ডিজাইনটা করছি এটা সিক্স বি নজল দিয়ে করছি। আর এই ডিজাইনটা আমি কিভাবে করছি তা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এই একইভাবে অনেকগুলো ডিজাইনের কুকিজ বানিয়ে নেব। একশো ষাট ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে মিডিল তাক থেকে এক তাক নিচে দিয়ে এই কুকিজগুলো পনেরো থেকে বিশ মিনিট বেক করে নেব। ওভেনের ধরন অনুযায়ী কুকিজগুলো হতে কম বেশি সময় লাগতে পারে। আর কুকিজগুলো বেক হওয়ার পর ওভেন থেকে যখন এই কুকিজগুলো বের করবেন তখন কুকিজগুলো কিন্তু খুবই নরম থাকে। তাই ঠান্ডা হওয়ার পরে এই কুকিজগুলো আপনারা হাত দিয়ে এভাবে সরাবেন, তখন দেখবেন কুকিজগুলো একদম শক্ত হয়ে গিয়েছে। আর বাজারে আমরা যে কুকিজগুলো খেয়ে থাকি ওই কুকিজের মতো একদম টেস্ট এবং ক্রিস্পি হবে। এভাবে আপনারা এই কুকিজগুলো বানিয়ে এয়ারটাইট কন্টেইনারে রেখে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। একই রকম ক্রিস্পি থাকবে এবং খেতেও অনেক মজা। আপনারা এই কুকিজগুলো বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন অথবা বিকালে চায়ের নাস্তায়ও খেতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। আমাদের বাসার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই কুকিজটা অনেক পছন্দ করে এবং আমি এই কুকিজটা বাইরেও অনেক মানুষকে খাওয়াইছি, তারাও অনেক পছন্দ করেছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। আপনারাও ঠিক একই রেসিপি ফলো করে বাসায় বানাবেন এবং কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। কুকিজগুলো ভিতর থেকে কতটা ক্রিস্পি এবং পারফেক্ট হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার আজকের এই কুকিজের রেসিপি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।